আমার বড় অত্যাচার করতেছে, আমারটা টাকা নিতে টাকাও দিছে না। এই কারণে আমি আমার এই হরিশ্চন্দ্র বর্মন আমি মাটি বিক্রি করে দিছি। আমার মাটি আমার মাটি আমি হরিশ্চন্দ্রের কাছে বিক্রি করে দিছি। হ্যাঁ, এই কারণে আমার খুব অত্যাচার করতেছে, ঘরের ভিতরে মারপিট করতেছে। কেন অত্যাচার করতেছে? আমার মাটি আমি তখন আমার জান চলে না, আমি কাজকর্ম করতে পারি না। তখন আমি হরিশ্চন্দ্রের কাছে মাটি বেচে দিছি। মাটি বেচে দিছি কারণে এই কারণে আমার অত্যাচার করতেছে।
কেডা করছে, কেডা দিছে,
টেহাটা টেহাটা আমার তো টেহা নিয়ে হ্যাঁ বিয়া দিয়ে দিছে।
কেডা দিছে বিয়াটা?
বিয়াটা দিছে দিনেশা, আমার তো জানাইছে না। দিনেশা বিয়া দিছে। বিয়া ঠিক করে রাত্রে আমার বারোটার সময় ফোন করছে। কি কারণে দিনেশের কি অধিকার আছে আমার মেয়ের বিয়ে দেবে না? আমি খাওয়াই ফেলছি। তখন এক বছর হ্যাঁ বাপ মরছে, আমি কুলো কুর্স করে লোকের ঘরে কাজ করছি, কইরা আমি টেহা জলা করছি। এই কারণে এই টেহা নিয়ে নিয়ে তারপর বিয়া দিছে। দূর করে দিনের আমার ছেলে আমার ঘরটা টেহা নিছে, ছয় হাজার টেহা নিছে, জোর কইরা চুরি কইরা চুরি কইরা নিছে
ছয় হাজার টাকা কি আর লাগি দিছিল?
ছয় হাজার
ছয় হাজার টাকা কি আর লাগি দিছে?
চুরি করে নিছে, কাম করছে।
কেল লিগা দিছিল? কেল লিগা?
আর বিয়ার টাকা আমি দুই হাজার এক লাখ টাকা দিছি কাজ কইরা লোকের ঘরে। আমার টাকা দিয়ে বিয়া দিয়ে দিছে, জোর করে আমার টাকা নিছে, নিয়ে বিয়া দিয়ে দিছে। আমার এখনো জয় জিজ্ঞেস করে নাই, ছেলে দেখা নাই। মারপিট করছে দিনের বানান আমার মেয়েরা মারপিটও করছে, কইরা বুহ সইরা বয়ে রয়েছে, সইরা বয়ে রয়েছে, আর মুখের মধ্যে ঠিক রস রক্ত বার করে রয়েছে দিনের বানানে। কি কারণ? আমি খাওয়াইছি, আমি ফিন্দাইছি, কি কারণে এর অধিকার আছে বিয়া দেব না? এর কোনো অধিকার নাই না। বিয়া দেওয়ার অধিকার আছে তখন লায়ক হবে, তখন তখন ছোয়ালি কখন হইব, মাসিক হইব, তখন তখন ছোয়ালি বিয়া দিতেন, তখন ছোয়ালি মাসিক নাই, তখন দূর করে দিন এসে বিয়ে দিয়ে দিছে। এ আমার সম্পত্তি খাবো না লিখা, কি কারণে আমার সম্পত্তি দেবা? আমি কাজ করে আমি সম্পত্তি রাখছি, তবে আমি মাটি বেশি না। আমার জামাই মরছে, আমি মাটি বেশি নাই। আমি কাজ করে লোকের ঘরে কাজ করে আমি মাটি রাখছি। ওখানে মেয়ে কি কারণে নিয়ে দূর করে বিয়ে দিলে, কি কারণে আমার ঘরটা টাকা নিল?